গতকালও আমি এই রাস্তায় এসেছিলাম, কিন্তু রাস্তা চিনতাম না, তাই বন্ধুর বাড়ি ঘুরে যেতে হয়েছিল। এখন এই টানেলের মধ্যে দিয়ে যাচ্ছি, একটু বেঁকে যেতে হবে, না হলে মাথায় লেগে যাবে। তো নমস্কার বন্ধুরা, আপনাদেরকে স্বাগত জানাই মহারাষ্ট্র থেকে। ভারত ভ্রমণের একশো সাতাইশতম দিনে আজকে আমি নিয়ে চলেছি আমার সাইকেলটিকে দোকানে ঠিক করাতে। সাইকেলের সব জিনিসপত্র আমি খুলে ফেলেছি, অন্যান্য সরঞ্জাম সবই। এখন সাইকেল নিয়ে দোকানে যেতে হবে। আমার বাড়ি পশ্চিমবঙ্গ থেকে বার হওয়ার পর সাইকেলটাকে ভালোভাবে তৈরি করতে পারিনি, তাই সাইকেলটিকে চালাতে গিয়ে ঝামেলা করছে। সাইকেলের পেছনের টায়ারটাও বদলাতে হবে। তো বন্ধুরা, সাইকেলে যখন সব জিনিসপত্র ছিল তখন সাইকেলটা বেশ ভারী ছিল, কিন্তু আমি তাতেই অভ্যস্ত হয়ে গিয়েছিলাম। এখন সাইকেল হালকা, তাই এদিক ওদিক করছে। চলুন দোকানের দিকে যাই। গতকালও আমি এই রাস্তায় এসেছিলাম, কিন্তু রাস্তা চিনতাম না, তাই বন্ধুর বাড়ি ঘুরে যেতে হয়েছিল। এখন এই টানেলের মধ্যে দিয়ে যাচ্ছি, একটু বেঁকে যেতে হবে, না হলে মাথায় লেগে যাবে। অবশেষে দোকানে পৌঁছেছি। এটাই ভাইয়ের দোকান। এখন সাইকেলটিকে ঠিক করতে দিয়ে দিলাম, আর দোকানের সামনে বসে একটু এডিটিং করে নেব। দুপুর হয়ে গেছে, তাই দুপুরের খাবার খেয়ে নেব। সামনে এই ভাই বসেও ভিডিও এডিট করছে। সাইকেলের টায়ার চেঞ্জ করতে হবে, কিন্তু আগের কোম্পানির টায়ার পাচ্ছি না। আমি সেই টায়ার দিয়ে প্রায় আট হাজার কিলোমিটার সাইকেল চালিয়েছি, এখনও ঠিকই চলছিল, কিন্তু ভাবলাম চেঞ্জ করাই ভালো হবে। পশ্চিমবঙ্গ থেকে কন্যাকুমারী এবং মহারাষ্ট্র আসা পর্যন্ত সাইকেলের চাকা একবারও পাংচার হয়নি। কন্যাকুমারীতে যাওয়ার সময় সামনের চাকা কাটা ফুটে গিয়েছিল, তাতে একবার পাংচার হয়েছিল।
অনেকদিন পর আবার চুল দাড়ি কেটে নিলাম। এখন যাচ্ছি ভাইয়ের বাড়ির দিকে, তবে সাইকেলটাও এখনো ঠিক হয়নি। দাদা বলল কয়েকদিন সময় লাগবে, দেখা যাক। বন্ধুরা, এখন আমি বন্ধুর রুমে চলে এসেছি। আজকে কোথাও ঘুরতে যাওয়া হলো না, দেখি কাল কি হয়। তো আজকের ভিডিওটাকে এখানটায় শেষ করছি। ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর যদি চ্যানেলে নতুন হন সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে নতুন ভিডিওর সঙ্গে। আপনাদের মূল্যবান সময় আমাকে দেওয়ার জন্য ধন্যবাদ।